আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং বিদেশ, ইউটিউব, ফেসবুক, টিকটক, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রথমেই বলবো, টপিকটা হলো যে আরব আমিরাতে বা দুবাইতেই আপনার যে ভিসার যে বিষয়টা, লেবার ক্যাটাগরির ভিসা, সেটা নিয়ে কথা বলবো। এবং আপনারা জানেন যে গত কিছুদিন আগে, প্রথম আজ থেকে আরো দুই সপ্তাহ আগে পেপারের মধ্যে এসেছিল নয়শো বাইক রাইডার আরব আমিরাতে নেবে ট্যাক্সি ড্রাইভার। পরবর্তীতে আবার একটা আপনার অনেকেই বসে আপনার বাংলাদেশের যে আরব আমিরাতের যে রাষ্ট্রদূত এবং আরও অনেকে মিটিং করেছে যে প্রতি বছর বাংলাদেশ থেকে দুই হাজার বাইক রাইডার এবং ট্যাক্সি ড্রাইভার নেওয়া হবে। এবং অনেকে আমাকে মেসেজ করতেছেন, অলরেডি অনেক মেসেজ পেয়েছি আমি যে ভাই এই যে ট্যাক্সি ড্রাইভার নেওয়া হবে, এই আপনার বাইক রাইডার নেওয়া হবে, আমি সেখানে যেতে চাই, গেলে ভালো হবে কিনা। আমি এটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও তৈরি করেছি, আপনারা দেখেছেন। তারপরেও যারা ভিডিওটা দেখেন নাই আজকে তাদের জন্য, যারা দেখেছেন তারাও দেখতে পারেন, কারণ কিছু কিছু নতুন কিছু কথা বলবো। পুরো ভিডিওর সাথে থাকবেন, ভালো লাগলে লাইক দেবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। বন্ধুরা, এই যে বাইক রাইডার বলেন বা ট্যাক্সি ড্রাইভার বলেন, ট্যাক্সি রাইডার বলেন, এই বিষয়গুলো কিন্তু কখনো বন্ধ হয় না বাংলাদেশের আজ পর্যন্ত, এখন পর্যন্ত কখনো বন্ধ হয়নি। প্রতিনিয়তই এগুলোতে লোক যাওয়া আসা আছেই, তবে কমছে, কম, সীমিত। তো যেহেতু আরব আমিরাতের বিষয়টা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেজন্য এটা একটু আলোড়ন সৃষ্টি হয়ে গেছে যে বাইক রাইডার নেওয়া হবে। তো এখন কথা হলো যে বাইক রাইডারে যেতে চাইলেই অনেকে বলছেন যে ভাই আমার তো, আপনি বলছেন, আপনিও বলছেন, অনেকে বলছে যে হাই প্রফেশন লাগবে, আমার তো ডিগ্রি সার্টিফিকেট নাই, তো আমি কিভাবে যাব? দেখেন, বাইক রাইডারে যারা যাবেন, এটা আর টি মানে আপনার আরব আমিরাতের যে সরকারি ইয়া থেকে তারা লোকগুলো নেওয়া হবে, এখানে কোনো প্রবলেম নাই। প্রবলেম হলো আপনি ড্রাইভিং জানেন কিনা, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, এগুলো আপনাকে দেখতে হবে। এগুলো হলেই আপনি যেতে পারবেন। অলরেডি বিভিন্ন রিক্রুটিং এজেন্সি নিতেছি। এখন কথা হলো যে অনেকে আছেন যে বাংলাদেশে আপনার ড্রাইভিং লাইসেন্স আছে, দশ বছর পনেরো বছর গাড়ি চালাইতেছেন, আপনি যেতে পারবেন কিনা? হ্যাঁ, যেতে পারবেন, কোনো রকমের সমস্যা নেই। তবে এই না যে আপনি আপনার কাছে লাইসেন্স আছে, দশ বছর গাড়ি চালাইছেন, দুবাই গিয়ে আপনি আবার গাড়ি চালাইতে পারবেন, সেটা কিন্তু না, সেটা কিন্তু কখনো আপনি পারবেন না। দুবাই আপনাকে যেতে হবে, যাওয়ার পর সেখানে আপনাকে ট্রেনিং দিতে হবে, ড্রাইভিং লাইসেন্স বের করতে হবে। আর দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স কীভাবে বের করবে, মানে কতটুকু কঠিন সেটা যারা নিছে তারাই বলতে পারবে। অনেক কঠিন দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স বের করাটা। তো কারণ দুবাইয়ের ড্রাইভিং লাইসেন্স একশো চৌষট্টিটা কান্ট্রিতে কাজে লাগে, তো আপনাকে সেখানে লাইসেন্স বের করার পর আপনি কাজ করতে পারবেন। এটা বাংলাদেশ না যে আপনি হেল্পার আছেন, বাস চালাইতেছেন বা গাড়ি চালাইতেছেন, আপনি আরেকটা গাড়িতে উঠে গেলেন, উস্তাদ আমাকে একটু দামে ড্রাইভিং করি, সেটা সম্ভব না, ঠিক আছে? সেটা আরব আমিরাত, দুবাই। তো আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, এই লাইসেন্স ড্রাইভিং লাইসেন্স দিয়ে হবে না, আপনাকে ওই জায়গায় গিয়ে ড্রাইভিং লাইসেন্স বের করতে হবে। দ্বিতীয় কথা হলো, মোটর সাইকেল, হ্যাঁ মোটর সাইকেল সেম সিস্টেম। বাংলাদেশের লাইভ ড্রাইভিং লাইসেন্স দিয়ে কোনো কিছু হবে না, ওই দেশে গিয়ে আপনাকেও ড্রাইভিং লাইসেন্স বের করতে হবে। এবং এখন কথা হলো যে সুযোগ সুবিধা, দেখেন টাকা তো অবশ্যই আছে, অন্তত আপনি দুই হাজার থেকে তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার পর্যন্ত কামাইতে পারবেন। তো কঠোর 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 পরিশ্রম করতে হবে, বিশেষ করে বাইক রাইডার মানে মোটর সাইকেল রাইডারদের জন্য। কেন বলছি, আরব আমিরাত মিডিল ইস্টে কিন্তু আপনারা জানেন বাইরে প্রচুর গরম থাকে, আর আপনি যখন ড্রাইভিং করবেন তখন কিন্তু আপনাকে হেলমেট পরতে হবে, হাতে গ্লাভস লাগাতে হবে, পায়ে জুতা লাগাতে হবে, পায়ে গ্লাভস লাগাতে হবে, লাগিয়ে কিন্তু আপনাকে গাড়ি ড্রাইভ করতে হবে। হ্যাঁ, তো এগুলো কিন্তু প্রচুর গরম। তাছাড়া আরব আমিরাতের যে রুট আছে সেটা অনেক কঠিন এবং অনেক হাই কোয়ালিটির রুট, অনেক স্পিডে গাড়ি চলে, হুম খুবই চিন্তা ভাবনা করে গাড়ি চালাতে হবে। আর অ্যাক্সিডেন্ট একবার হয়ে গেলে কিন্তু সব শেষ, এটাও মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর প্রচুর পরিশ্রম করতে হবে, সোজা কথা প্রচুর পরিশ্রম। আর দ্বিতীয় কথা হলো ট্যাক্সি ড্রাইভার। ট্যাক্সি ড্রাইভারের মধ্যে মোটামুটি ভালো পয়সা আছে, তবে আপনার ট্যাক্সি ড্রাইভারের মধ্যে আপনাদেরকে পরিশ্রম করতে কেউ, যেমন আমার এক মামা আছে, হ্যাঁ আগের মতো কিন্তু ট্যাক্সিতে পয়সা নেই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। কেন? আগে কোনো মেট্রো ছিল না, এখন কিন্তু মেট্রো আছে। মেট্রো থাকার কারণে আপনাকে ইনকামটাও কমে গেছে, আগের মতো ইনকাম করতে পারবেন না। তো আমার মামা ট্যাক্সি চালাইতেছে, সে আগে বারো ঘন্টা ট্যাক্সি চালাইতো, কিন্তু বারো ঘন্টা দিয়ে তার হয় না, সে এখন বর্তমানে আঠারো ঘন্টা ট্যাক্সি চালায়। কারণ আঠারো ঘন্টা চালালে তার কিছুটা টাকা ইনকাম বেশি হয়। আপনাকে হয়তো এটা করতে করতে হতে পারে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রেখে কিন্তু আপনাদেরকে আরব আমিরাতের ট্যাক্সি বলেন বা বাইক রাইডার বলেন আপনাদেরকে যেতে হবে, ঠিক আছে। কারণ পাকিস্তানিরা, ইন্ডিয়ানিরা হাজার হাজার মানুষ গাড়ি নিয়ে ঘুরতেছে, তাদের সাথে কম্পিটিশন করে আপনাদেরকে চলতে হবে। এই জিনিসটা যারা কম্পিটিশন করে চলতে পারবেন, এবং ভাষা শিখতে হবে আপনাদেরকে, অবশ্যই ভাষা শিখতে হবে। ডিজিটাল যুগ বর্তমানে, ম্যাপ ম্যাপ সম্বন্ধে আইডিয়া থাকতে হবে, এগুলো অবশ্যই আপনাদেরকে জানতে হবে। বাংলাদেশের মতো আপনি বাসে উঠলেন, ভাই চলেন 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 গুলিস্তান গুলিস্তান, এগুলো চলবে না। এটা আরব আমিরাত, এখানে অনেক কিছু আপনাদেরকে জেনে শুনে বুঝে যেতে হবে। এগুলো মাথায় রেখে আপনারা যাবেন। আমার যতটুকু অভিজ্ঞতা আমি সেটা আপনাদেরকে বলছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।